নির্বাচন দেওয়া, কিন্তু সেই নির্বাচন দেওয়ার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রশাসন সহ সব বিষয়ে ওনার একটা নেতৃত্ব এবং কর্তৃত্ব স্থাপন করা। উনি যখন বুঝবেন যে এখন উনি কমফোর্টেবল, সবকিছুর উপর উপর নিয়ন্ত্রণ এবং নির্দেশনামা সঠিকভাবে হচ্ছে, তখন উনি নির্বাচনের একটা তারিখ বা রোডম্যাপ উনি আমাদেরকে দেবেন। আমরা ওনার কাছে দাবি করেছি কয়েকটা, আমরা এবি পার্টির পক্ষ থেকে আমরা একটা লিখিত বক্তব্য দিয়েছি। আমরা ওনাকে বলেছিলাম যে আপনার সাথে রাজনৈতিক দলগুলোরই সবচেয়ে সম্পর্ক খারাপ হওয়ার কথা এবং এই দায়িত্বটা খুব চ্যালেঞ্জিং। আমরা তখন ওনাকে বলেছিলাম যে আপনি একটা টিম করে দেন যারা রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করবে, কিন্তু সেটা ওনারা করেন নাই। ফলে আমরা ওনাকে বলেছি যে এটার কারণে আজকে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির সাথে আপনার টানা পড়েন, সেনাবাহিনীর সাথে আপনার টানা পড়েন, এটা এখন জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে। আমরা ওনাকে বলেছি, এবি পার্টির পক্ষ থেকে আমরা বলেছি এটা একটা সমঝোতার মাধ্যমে হোক, যেভাবে হোক, এটাকে একটা কমফোর্টেবল জায়গায় নিতে হবে। দ্বিতীয়ত আমরা বলেছি সংস্কার, বিচার এবং নির্বাচনের যথাসম্ভব একটা দ্রুত রোডম্যাপ দেওয়ার জন্য। আমরা অনেকেই সেখানে মত প্রকাশ করেছি যে এটা বেটার হয় ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচনটা করা যায়, পাঁচই ফেব্রুয়ারির মধ্যে। বাকিটাও আমরা বলেছি যে আমরা এটার ব্যাপারে রিজিড না, ওনার জন্য যেটা সুবিধা হয়। এরপরে আমরা আরেকটা কথা বলেছি যে ছাত্রদের যে ঐক্যটা থাকা দরকার ছিল, যে জেনজি, মাদ্রাসার ছাত্র, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির যে একটা কমন যারা আন্দোলনে ছিল, আমরা বলেছি যে এই ঐক্যটা আপনারা ধরে রাখতে পারেন নাই। কখনো কখনো আপনাদের উপদেষ্টারাও এই ঐক্য বিনষ্ট করার জন্য কাজ করেছে। সুতরাং ওনাকে অনুরোধ করেছি যে টোটাল বিষয়টাকে আপনি একটা বিশ্লেষণ করে কোথায় কোথায় ত্রুটি বিচ্যুতি আছে, প্রয়োজনে আপনি যদি মনে করেন উপদেষ্টা পরিষদ রিশাফল করতে হবে, সেটা করে হলেও আপনি একটা স্থিতিশীল কমফোর্টেবল জায়গায় আপনি যান। আমরা মনে করি যে ইগো এবং এক একজনের একটা রিজিড পজিশনে আজকে এই ব্যবসা, এই গ্যাপটা তৈরি করেছে। সুতরাং আমরা বলেছি উভয় পক্ষ, এখানে আমরা বেসিক্যালি তিনটা পক্ষ মনে করি বা চারটা।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক চলমান রয়েছে।
একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, একটা হচ্ছে প্রশাসন সহ পুলিশ সহ সেনাবাহিনী, এবং আরেকটা হচ্ছে আপনার আমাদের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দলগুলো।
প্রথম দফার বৈঠক কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং দ্বিতীয় দফার বৈঠক ছয়টা পর্যন্ত হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত প্রথম দফার বৈঠক চলমান রয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখি যে বিভিন্ন রাজনৈতিক দলের যেসকল নেতারা রয়েছে তাদের সঙ্গে আজকে বৈঠকের কথা রয়েছে।
এই গ্যাপটা দূর করার জন্য আমরা বলেছি যে আপনি সমঝোতামূলক ব্যবস্থা নেন।
সেই বৈঠকের ধারাবাহিকতা এবং দ্বিতীয় দফার যে বৈঠকের কথা রয়েছে সেই বিষয়টা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করতে শুরু করেছে এবং ঝুঁকে।
সর্বশেষে ওনার কাছে আমাদের যে আবেদন ছিল যে আপনি এই দায়িত্ব যদি ছেড়ে দেন আপনি যদি উপদেষ্টা পরিষদ যদি পদত্যাগ করে আমাদের দেশের জন্য কল্যাণ হতো, আমরা আপনাকে সেটাই বলতাম যে আমাদের কাছে কোনো বিকল্প অপশন নাই এবং আপনি যে কাজগুলো এগিয়ে নিয়েছেন, এখন যদি আপনি এখান থেকে কুইট করেন তাহলে আমাদের নির্বাচন, সংস্কার সবকিছু আরো অনিশ্চিত হয়ে যাবে।
আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রথম দফার বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সেখানে উপস্থিত হয়েছে এবং কোন কোন বিষয়গুলো নিয়ে আজকে এই বৈঠকে আলোচনা হচ্ছে সেটা কিন্তু কিছুক্ষণ পরেই তারা যখন প্রথম দফার বৈঠক শেষে বের হবে তখন কিন্তু জানা যাবে।
সুতরাং আপনাকে থাকতে হবে, আপনি পদত্যাগের চিন্তা করতে পারবেন না।
এবং আপনারা দেখছেন যে বাজে দ্বিতীয় দফার বৈঠক শুরু হওয়ার কথা থাকলেও যে সকল নেতারা রয়েছে রাজনৈতিক দলের তারা কিন্তু ইতিমধ্যেই সেই যমুনার সামনে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের পূর্ববর্তী অংশে অবস্থান করছে।
আপনার আমরা সবাই মিলে আমাদের পরাজিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনাকে সফল হতে হবে। এটাই ছিল আমাদের মূল।
সেখানে উপস্থিত ছিল সবার আগে কিছুক্ষণ রাখতে জানিয়ে রাখতে আপনারা যেমনটি দেখছেন যে প্রথম দফার যে বৈঠকটি সেটি কিন্তু চলমান রয়েছে সেখানে, এবং দ্বিতীয় দফার যে বৈঠকের কথা রয়েছে অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক।
উনি আমাদের সিনিয়র নেতারা আছে, ওনারা বলবেন। রোড ম্যাপ নিয়ে আমরা বলেছি, উনি আমি তো বলেছি উনি কমফোর্টেবল পজিশনে গেলে উনি একটা রোড ম্যাপ ঘোষণা করবেন। আর সর্বশেষ কথা হচ্ছে উনি নিজে বলেছেন উনি যথেষ্ট হতাশ নানা কারণে।
কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল রাতে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে তিন তিনটি রাজনৈতিক দলের নেতার একটি বৈঠক হয়েছে এবং সেখানে ছিল প্রথমে বিএনপি, এরপর হচ্ছে জামাত এবং সর্বশেষে এনসিপি যে সকল নেতারা রয়েছে তাদের সঙ্গে বৈঠক হয়েছে।
আমাদের সকল সিনিয়র রাজনীতিবিদরা ছিলেন, ওনারা বলেছেন যে আপনি হতাশ হবেন না, আপনি যে সমস্যাগুলো আছে, ত্রুটিগুলো আছে, এগুলো দূর করে যান। আমাদের সিনিয়র রাজনীতিবিদরা অনেক শক্ত এবং মজবুত বিভিন্ন বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছে।
এবং আজকে দেখছেন যে আবারও সেই বিভিন্ন যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে তাদের সঙ্গে।
ওনারা বাকি কথা বলবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.